আজ দুপুরে ছোটো মাছ খেতে খুব ইচ্ছা করছিল, তাই তো আমি ছোটো মাছ রান্না করেছি। আর ছোটো মাছ যে কোনোটাই আমার খুব বেশি প্রিয়, তার মধ্যে কাসকি মাছ, বালিয়া মাছ বেশি প্রিয়। সো বালিয়া মাছ কিন্তু সহজে কিনাই হয় না, কাটতে একটু সময় লাগে। আর কাসকি মাছ প্রায় দিনই খাওয়া হয়। সো আজকে কিন্তু আমি বালিয়া মাছ রান্না করব। সো বালিয়া মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি আলু দিয়ে চচ্চড়ি করব, অনেক বেশি টেস্টি হয়েছিল। এইটা আমার খুব বেশি প্রিয় মাছ। বড় মাছ আমার কিন্তু খেতে একদমই ভালো লাগে না। প্রথমে আমি আলুগুলোকে কুচি করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আর হচ্ছে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আলুটাকে কিন্তু আগেই মাখাতে হবে, নয়তো একসঙ্গে মাছের সঙ্গে মাখালে তখন মানে মাছটা নষ্ট হয়ে যাবে। তারপরে তো মাছ দিয়ে একটুখানি মাখিয়ে নিয়ে এক মগ পানি দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে সেট করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এই তো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই তো রান্না করে নিচ্ছি। রান্না কিন্তু হয়ে গেছে প্রায়। শেষের দিকে একটুখানি ধনে পাতা কুচি দিব, তারপর রান্নাটা কমপ্লিট করে নেব। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।